আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পারতেছেন যাইতেছি মূলত ধান কাটতে। হ্যাঁ, আমি তো কাছে একটা নিয়েছো গা।
আছি একটা আনছি, আরেকটা আছে ওই যে বাইরে থেকে নিবো আরেকটা।
ও এখানে খেতে ঘাস মারা ওষুধ দেয় নাই, এই যে দেয়
কোনটা এ বিশাল গাছ বড় নাই
এটা কাছে দাও অঙ্গ।
কাটমনি মানে বাঘ বেশি খালি আর
কি কি এর কি এর ইন the feel vitamin নাকি
হ্যাঁ ভিটামিনেরও কাম করে ওটা বেশি বাইরে গেছে কাকা,
না শিকড়ের কাম করে? হুম, শিকড়ের কাম করে কোথায়? আলু ধরছে না বড়,
সার বেশি হয়েছে, কটা সার বেশি হয়েছে।
আলু ধরছে না বড় আমি ভাই।
আলো তো ধরবো এখন ধরছে গুড়িয়াই পড়ছে, এটা নইছে।
হ্যাঁ, সাইজ মোটামুটি আর তাও এক মাস,
হ্যাঁ
এক মাস উঠি আর বলতে না।
হুম
বা বাগুন ক্ষেত্রে কেরা বুনছে গো,
যেমন তো করা আছে।
কমসে কম দুই বিঘার তো কম বলে নাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ফার্স্ট ক্লাস হয়েছে, পয়সাও পাইব ওই খেতে।
দুই বিঘা কম মানে দুই বিঘা, দুই বিঘা এটা ওর আগে দুই বিঘার বেশি ওর তো ওর আগে হলো সাড়ে তিন বিঘা মতো।
হ্যাঁ, কাম দাগাইছে। জাগা না এক বিঘা হবই না, জাগা এক বিঘা হবই না।
হ্যাঁ ওই দুই বিঘা
ওই তো ও এক বিঘা ওই বাড়ি যাইব,
এক জায়গা পৌনে দুই বিঘা যে এর আগে।
পৌনে দুই বিঘা মানে দুই বিঘার একখানি কম।
হ্যাঁ
ও ঠিক আছে, এক বিঘা বইতেলে
কোন কোটা কাটো এটি গাড়ি
ধান তো ফার্স্ট ক্লাস হয়েছে।
এর গাড়ি না
হ্যাঁ, এই যে কোন থেকে তুললি।
অঙ্কিতন ধরে নেবো নেই কি আলা আছে
হুম, পোশাক খোলো।
খেসারি বড় বড় হয়েছে আর ওই যে খেসারি ওই যে ওই
খেসারি দেন খালি একবার হেই।
এখন দিয়েছিলাম কে নিয়ে যে কটা যদি গরুরে খাওয়িয়ে হারি ইরি ধান বুনতে দেরি হবো, টার্গেট করছিলাম ইরি ধান বুনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা আবার খেত বাইক হয়েছে তাহলে আমার দিয়ে দে, পরে বাইক হয় যে বিশ হাজার টাকা দিবি পনেরো দুই বিঘা জায়গা আমি আবাদ করি।
ওই দেখছো বাগুন কিরকম ধরছে, বাগুন উড়াইন ধরছে কোথায় না
হ্যাঁ দুই তিন তারিখ দূর উঠাইছে টেহা হতে সত্তর আশি হাজার কামাই করে দিল খেতে।
এখান থেকে না। এখানে খেতে মোটামুটি দুই আড়াই লাখ টাকার বাগুন বেচলে তো বাগুন কম হবো না। হ্যাঁ, যদি দুই লাখ টাকা বেচে যে দাম আছে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা দাম কেজি না, দেখো এক কেজি মোটামুটি এক কেজি করে হবো।
হুম
তারপরে তো সামনে ফুল আছেই,
হুম
ফুলের তো অভাব নেই।
এ দেখো ফুলের অবস্থা, দেখো কিরম ফুল। হুম, যেমন ফুল আর তেমনি গাছুন, গাছে বাগুন।
তেমন ফল, যেমন ফল তেমন ফল, যেমন ফুল তেমন ফল।
হুম, উষের মধ্যে তো ফার্স্ট ফার্স্ট অল্প থুতু ফুতু বাজবো।
এই যে দেখো একবার হুক না কোন কোনা, এই যে হুক হুক না কোন কোনা ধান একবার। এই
ও মুড়ির মতো কাটে দেখি একবারে।
হ্যাঁ,
জুতা পাই দিয়েছো নি তুমি?
জুতা পাই দিব মানে ঠান্ডা দেখো না, জুতা পাই দে ঠান্ডার দিনে সকল সময় জুতাই পাই দিয়ে থাকবো। জুতা ভালো বস্তু তো, পায়ে শীত লাগবো না। হ্যাঁ, পায়ে শীত লাগ না লাগলে তোমার সারা শরীর দিয়ে গরম থাকবো।
হুম, আরো কিছু রইলো কি? তো ফাইনালি আমাদের ধান কাটা শেষ। আমার স্যান্ডেল কোন ছিলাম গো?
দেখো খুঁজে দেখো কোথায় রাখছো। আমি তো জুতা পেয়ে গেছি, এখন আমি জুতা পাবো। সারা বেলা কামলা আসছিলাম,
স্যান্ডেল তো তোমার টুপি নাও, পাইছি। হুম,
তাহলে বোঝা বন্ধ নেবো।
বোঝা তো দুইজনে দুইটা উড়ে আরাম না। হ্যাঁ, সারাদিন কষ্ট করার করার পরে এটি একটা মজা না
তোমার তো বোঝা বন্ধ নাই, তাহলে এটা দিয়ে বান্ধি একটা। হ্যাঁ।
বন্ধ। ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন।